সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ভারতে চিকিৎসা পাচ্ছে না মানুষ, গোশালায় যাচ্ছে অক্সিমিটার, থার্মাল স্ক্যানার। ভারতে করোনায় মৃতের সংখ্যা দ্বিগুণ হয়ে যেতে পারে। বাংলাদেশ থেকে চোরাচালান হওয়া দুইশো আটানব্বইটি পালস অক্সিমিটার জব্দ করল বিএসএফ। পৃথিবীর সব উন্নত দেশ মিলে যত কার্বন নিঃসরণ করে, চীন একাই করে তার চেয়ে বেশি। মোদী সরকার করোনা মোকাবেলায় ব্যর্থ, সোনিয়া গান্ধীর সমালোচনা। যুক্তরাজ্যে করোনার ভারতীয় ধরন নিয়ে উদ্বেগ। ইরানের আটক একশো কোটি ডলার অবমুক্ত করার খবর অস্বীকার করল আমেরিকা। বাহরাইন সফরে গেলেন ইসরায়েলের গোয়েন্দা প্রধান। এবং সবশেষে রয়েছে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মঞ্জুর আরিফিন। ভারতে চিকিৎসা পাচ্ছে না মানুষ, গোশালায় যাচ্ছে অক্সিমিটার, থার্মাল স্ক্যানার। করোনা ভাইরাসে আক্রান্ত রোগীরা চিকিৎসার অভাবে মারা যাচ্ছেন, আর এদিকে গরুদের জন্য অক্সিমিটার, থার্মাল স্ক্যানার পাঠাচ্ছে যোগী প্রশাসন। ভারতের উত্তরপ্রদেশ রাজ্যে সরকারি গোশালায় এই চিকিৎসা সামগ্রী পাঠাচ্ছে সরকার। সরকারের পক্ষ থেকে প্রেস বিবৃতিতে জানানো হয়েছে। পরে এটা নিয়ে বিতর্ক হতেই রাজ্যের সাফাই গোশালায় কর্মরত কর্মীদের জন্য এই চিকিৎসা সামগ্রী পাঠানো হয়েছে। সম্প্রতি একটি বিজ্ঞপ্তিতে যোগী আদিত্যনাথের দফতর জানায়, প্রত্যেক জেলায় সরকারি গোশালায় গরুদের দেখভালের জন্য হেল্প ডেস্ক তৈরি করা, গরুদের সুরক্ষার বিষয়ে খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হয়েছে জেলা প্রশাসনগুলিকে। মুখ্যমন্ত্রীর দফতর থেকে গেছে এই নির্দেশ। সরকারি ফরমান, প্রত্যেকটি গোশালায় কোভিড বিধি মানতে হবে, সেখানে মাস্ক পরা, থার্মাল স্ক্রিনিং বাধ্যতামূলক। একই সঙ্গে নির্দেশ, গোশালায় গরুদের জন্য চিকিৎসা সামগ্রী যেন পর্যাপ্ত থাকে। বিজ্ঞপ্তিতে উল্লেখ, বর্তমান করোনা পরিস্থিতি বিচার করে প্রত্যেক জেলায় সাতশোটি হেল্প ডেস্ক তৈরি করা হয়েছে গরুদের কল্যাণের জন্য। একান্নটি অক্সিমিটার, তিনশো একচল্লিশটি থার্মাল স্ক্যানার পাঠানো হয়েছে গরুদের স্বাস্থ্য পরীক্ষার জন্য। রাজ্যে বিপুল সংখ্যক ভবঘুরে গবাদি পশুকে সরকারি গোশালায় আশ্রয় দেওয়া হচ্ছে। গোশালাগুলোর সংখ্যা দ্রুত বাড়ানো হচ্ছে। এ খবর জানিয়েছে ইন্ডিয়ান এক্সপ্রেস। ভারতে করোনায় মৃতের সংখ্যা দ্বিগুণ হয়ে যেতে পারে। ভারতের বেঙ্গালুরু ইন্ডিয়ান ইনস্টিটিউট অব সায়েন্সের একটি দল আশঙ্কা করছে আগামী এগারোই জুনের মধ্যে ভারতে করোনা আক্রান্ত মৃতের সংখ্যা চার লাখে পৌঁছে যেতে পারে। অন্যদিকে ওয়াশিংটন বিশ্ববিদ্যালয় Institute for Health Metrics and Evaluation জানিয়েছে, ভারতের বর্তমান করোনা পরিস্থিতির পরিবর্তন না হলে আগামী জুলাইয়ে করোনা মৃতের সংখ্যা এক কোটি ছাড়াতে পারে। বিশেষজ্ঞদের মতে, ভারতের করোনার এই লাগাম ছাড়া সংক্রমণ নিয়ন্ত্রণ না করা গেলে করোনায় মৃতের সংখ্যার নিরিখে প্রথম স্থান দখল করবে দেশটি। বর্তমান বিশ্বে করোনা আক্রান্ত হয়ে সবচেয়ে বেশি মানুষ মারা গিয়েছে যুক্তরাষ্ট্রে।
বাংলাদেশ থেকে চোরাচালান হওয়া দুইশো আটানব্বইটি পালস অক্সিমিটার জব্দ করল বিএসএফ। সাম্প্রতিক সময়ে প্রচুর করোনার চিকিৎসা উপকরণ পাচার হচ্ছে ভারতে। বিএসএফ এক কর্মকর্তা জানান, এক সন্দেহভাজন চোরাকারবারিকে আটক করা হয়েছে। এটি অক্সিমিটারের প্রথম চালান যা জব্দ করা হলো। এর আগে রেমডেসিভির সহ বিভিন্ন ওষুধ জব্দ করেছে ভারতের সীমান্তরক্ষীরা। বাংলাদেশ সীমান্তের কাছে পশ্চিমবঙ্গের নদিয়া জেলা থেকে এই চালান আটক করা হয়। ভারতের করোনার ভয়াবহতায় বিভিন্ন চিকিৎসা সামগ্রীর ব্যাপক ঘাটতি দেখা গেছে। বিভিন্ন দেশ সহায়তা পাঠালেও তৃণমূল পর্যায়ে তা অপ্রতুল। অক্সিমিটার রোগীদের অক্সিজেন লেভেল মাপতে ব্যবহার করা হয়। বিএসএফ এর ওই কর্মকর্তা বলেন, অক্সিমিটারগুলো প্লাস্টিকের ব্যাগে পেঁয়াজের মধ্যে লুকানো ছিল। অভিযুক্ত উনিশ বছর বয়সী কলেজ ছাত্র, তাকে ডেলিভারি দেওয়ার জন্য তিনশো রুপি দেওয়া হয়েছিল। ওই তরুণকে জব্দকৃত সামগ্রী সহ পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। পৃথিবীর সব উন্নত দেশ মিলে যত কার্বন নিঃসরণ করে, চীন একাই করে তার চেয়ে বেশি। মোট বৈশ্বিক গ্রিনহাউস গ্যাসের সাতাশ শতাংশই আসে দেশটি থেকে। যুক্তরাষ্ট্রের থিঙ্ক ট্যাঙ্ক রোডিয়াম গ্রুপের পরিচালিত নতুন গবেষণা প্রতিবেদনে এমন দাবি করা হয়েছে। বেশি গ্রিনহাউস গ্যাস নিঃসরণের তালিকায় চীনের পরেই রয়েছে যুক্তরাষ্ট্র। দেশটি এগারো শতাংশ গ্রিনহাউস গ্যাসের নিঃসরণ ঘটিয়েছে, আর ভারত থেকে ছয় দশমিক ছয় শতাংশ গ্রিনহাউস গ্যাসের নিঃসরণ ঘটেছে। তালিকায় দেশটি রয়েছে তৃতীয় অবস্থানে। বিজ্ঞানীরা সতর্ক করে বলেছেন, যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে সমঝোতা না হলে জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলা করা কঠিন হয়ে দাঁড়াবে। রোডিয়াম গ্রুপ আরও বলছে, গত তিন দশকে চীনের গ্রিনহাউস গ্যাসের নিঃসরণ তিন গুণের বেশি হয়েছে। চীন বিশ্বের অন্যতম জনবহুল দেশ। এ কারণে যুক্তরাষ্ট্রের তুলনায় মাথাপিছু হারে দেশটিতে গ্রিনহাউস গ্যাসের নিঃসরণ কম। দু হাজার ষাট সালের মধ্যে গ্রিনহাউস গ্যাসের নিঃসরণ শূন্যে নামিয়ে আনার ঘোষণা দিয়েছে চীন। গত মাসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের উদ্যোগে আয়োজিত জলবায়ু সম্মেলনে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বলেন, টেকসই উন্নয়ন নিশ্চিত করবে তার দেশ। এ সম্মেলনে তিনি দুই হাজার ষাট সালে তার দেশকে কার্বন নিরপেক্ষ করার ঘোষণা দেন। চীন জ্বালানি হিসেবে কয়লার উপরে নির্ভরশীল। দেশটিতে এক হাজার আটান্নটি কয়লার খনি রয়েছে। দেশটি কয়লার খনি বন্ধ তো করছেই না, বরং নতুন নতুন খনি আবিষ্কারের চেষ্টা করছে। মোদী সরকার করোনা মোকাবেলায় ব্যর্থ, সোনিয়া গান্ধীর সমালোচনা। ভারতের করোনা পরিস্থিতি নিয়ে মোদী সরকারকে দোষারোপ করলেন দেশটির কংগ্রেস সভাপতি সোনিয়া গান্ধী। কংগ্রেস সভানেত্রী সোনিয়া গান্ধী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখে কেন্দ্রের নতুন টিকাদান নীতি সমালোচনা করেন। শুক্রবার সাত মে সোনিয়া গান্ধী বলেন, মহামারী পরিচালনার ক্ষেত্রে মোদী সরকার ব্যর্থ। করোনা পরিস্থিতি নিয়ে অবিলম্বে একটি সর্বদলীয় সভা আহ্বান করার দাবি করেছেন তিনি। মোদী সরকারের আমলে দেশ ডুবেছে বলে কটাক্ষ করেছেন তিনি। তিনি বলেন, করোনা সংকট মোকাবেলায় এমন একজন নেতার প্রয়োজন যার দূরদর্শিতা রয়েছে। সোনিয়া গান্ধীর অভিযোগ, নতুন ভ্যাকসিন নীতি থেকেই বোঝা যাচ্ছে কেন্দ্রীয় সরকার আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে সকল ভারতীয়কে বিনামূল্যে ভ্যাকসিন সরবরাহের দায়িত্ব থেকে সরে আসতে চাইছে। এটি আমাদের যুবকদের প্রতি সরকারের দায়িত্ববোধতার সম্পূর্ণ বিসর্জন। এছাড়া নতুন টিকা নীতির সমালোচনা করে এই সিদ্ধান্তকে স্বেচ্ছাচারী বলে মন্তব্য করেন এবং এই নীতি মহামারীতে আক্রান্ত সাধারণ মানুষের দুর্দশা আরও বাড়িয়ে তুলবে বলে তার অভিমত ব্যক্ত করেন সোনিয়া গান্ধী।
যুক্তরাজ্যে করোনার ভারতীয় ধরন নিয়ে উদ্বেগ। করোনা ভাইরাসের ভারতীয় ধরন নিয়ে উদ্বেগ ছড়িয়েছে যুক্তরাজ্যেও। দেশটির জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা প্রাণঘাতী ভাইরাসটির ভারতীয় ধরনের একটি সংস্করণ নিয়ে সতর্কবার্তা দিয়েছে। শুক্রবার বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, পাবলিক হেলথ ইংল্যান্ড বা পিএইচই করোনা ভাইরাসের B one point six one seven point two ধরন নিয়ে বেশি চিন্তিত। তাদের ভাষ্যমতে ভারতীয় ধরনের অপর দুই সংস্করণের তুলনায় এটা দ্রুত ছড়িয়ে পড়ে। বিজ্ঞানীরা মনে করছেন, গত বছর ইংল্যান্ডের দক্ষিণ পূর্বাঞ্চলের কেন্ট কাউন্টিতে করোনা ভাইরাসের যে ধরনটি শনাক্ত হয়েছিল সেটির মতোই ভারতীয় ধরনের এই সংস্করণ সংক্রামক। সূত্রের বরাত দিয়ে বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, ভারতীয় ধরনের এই সংস্করণের বিরুদ্ধে করোনা ভাইরাসের টিকা কার্যকর কিনা তার কোনো প্রমাণ এখনও পাওয়া যায়নি। ইংল্যান্ড জুড়ে B one point six one seven point two corona ভাইরাসে পাঁচশো জনের বেশি মানুষ আক্রান্ত হয়েছেন বলে ধারণা করা হচ্ছে। তাদের মধ্যে লন্ডন ও নর্থ ওয়েস্টের বাসিন্দাই বেশি। গত আঠাশ এপ্রিল যুক্তরাজ্যে করোনার এই ধরনের আক্রান্ত দুইশো দুই জন ব্যক্তিকে শনাক্ত করেছে পিএইচই। এরপরই এতে শনাক্তের সংখ্যা দ্রুত বেড়ে যায়, তবে মোট সংক্রমণের তুলনায় সেই সংখ্যা এখনও খুবই কম। বর্তমানে যুক্তরাজ্যে আক্রান্ত ব্যক্তিদের মধ্যে কতজনের সংক্রমণের পেছনে আন্তর্জাতিক ভ্রমণের সম্পর্ক রয়েছে তা এখনও জানা যায়নি। তবে কমিউনিটি সংক্রমণ যেমন কর্মস্থল ও ধর্মীয় সমাবেশ থেকে ভাইরাসটি ছড়িয়ে পড়ার প্রমাণ রয়েছে। আটক একশো কোটি ডলার অবমুক্ত করার খবর অস্বীকার করল আমেরিকা। আমেরিকা নিজের কাছে আটকে থাকা ইরানের বিপুল পরিমাণ অর্থ থেকে একশো কোটি ডলার অবমুক্ত করতে পারে বলে একটি নিউজ চ্যানেল যে খবর দিয়েছিল তা অস্বীকার করেছে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের মুখপাত্র নেড প্রাইস এক টুইটার বার্তায় লিখেছেন, আমরা একতরফাভাবেই ইরানের অর্থ মুক্ত করার বিষয়টি পর্যালোচনা করছি বলে যে খবর বেরিয়েছে তা সঠিক নয়। আমেরিকা একতরফাভাবে কোনো পদক্ষেপ নেবে না, বরং দ্বিপক্ষীয়ভাবে উদ্যোগ নেওয়া হলে তখনই কাজ করবে ওয়াশিংটন। তার এ বক্তব্যের কয়েক ঘন্টা আগে মার্কিন নিউজ চ্যানেল সিএনএন এক রিপোর্টে দাবি করেছিল, ইরান যাতে মানবিক কাজে ব্যবহার করতে পারে সেজন্য বাইডেন সরকার ইরানের একশো কোটি ডলার অর্থ অবমুক্ত করার কথা চিন্তাভাবনা করছে। ইরানের পক্ষ থেকে এ খবরের ব্যাপারে এখনও কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি অনুসরণ করে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দু হাজার আঠারো সালের মে মাসে পরমাণু সমঝোতা থেকে আমেরিকাকে বের করে নেন। এরপর এক বছর পর্যন্ত ইরান এই সমঝোতা বাস্তবায়নে সম্পূর্ণ প্রতিশ্রুতিবদ্ধ ছিল, কিন্তু অন্য পক্ষগুলো সমঝোতা বাস্তবায়ন না করায় ছত্রিশ অনুচ্ছেদ অনুসারে ইরান সমঝোতার বেশ কিছু ধারা বাস্তবায়ন স্থগিত করে দেয়। গাজাবাসীকে ক্ষেপণাস্ত্র সক্ষমতা শক্তিশালী করতে হবে বলছে হিজবুল্লাহ। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ বলেছেন, ফিলিস্তিন ও আল কুদস রাজনীতি করার কোনো বিষয় নয়, বরং ইহুদিবাদদের হাত থেকে এগুলোকে মুক্ত করা ফিলিস্তিনি নাগরিক সহ গোটা মুসলিম বিশ্বের অকাট্য অধিকার। তিনি শুক্রবার বিশ্ব কুদস দিবস উপলক্ষে এক ভাষণে এ মন্তব্য করেন। তিনি বলেন, ফিলিস্তিনি জনগণকে তাদের মাতৃভূমি ফিরিয়ে দেওয়ার লক্ষ্যে মধ্যপ্রাচ্যে প্রতিরোধ অক্ষ গড়ে উঠেছে এবং বৈধতা পেয়েছে। হিজবুল্লাহ নেতা বলেন, এখন গাজাবাসীকে নিজেদের ক্ষেপণাস্ত্র সক্ষমতা শক্তিশালী করে আল কুদস দখলদারদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। নিজেদের অধিকার আদায়ের জন্য সশস্ত্র সংগ্রাম করার অধিকার ফিলিস্তিনি জনগণের রয়েছে এবং আমরা তাদের পাশে রয়েছি।
সৈয়দ নাসরুল্লাহ বলেন, ফিলিস্তিনি জনগণ যে ইহুদিবাদী ইসরায়েলের দখলদারিত্ব থেকে তাদের মাতৃভূমিকে মুক্ত করতে পারবে সে ব্যাপারে আমাদের বিন্দুমাত্র সংশয় নেই। ভাষণে আমেরিকা ও পশ্চিম বিশ্বের বিরুদ্ধে ইরানের প্রতিরোধ প্রসঙ্গে সৈয়দ নাসরুল্লাহ বলেন, ইরানের বিরুদ্ধে আমেরিকা ও ইসরায়েলের সব আশা দুরাশায় পরিণত হয়েছে। ইরান বিপজ্জনক দিনগুলো অতিক্রম করে এসেছে এবং দেশটির পরমাণু কর্মসূচি ধ্বংস করার মার্কিন ও ইসরায়েলের ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে। ইসরায়েলের সঙ্গে আপোষকারীরা ঐশী প্রতিশ্রুতি উপেক্ষা করছে বললেন আল আকসার খতিব। মুসলমানদের প্রথম কিবলা আল আকসা মসজিদের খতিব বলেছেন, যেসব দেশ ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে আপোষ করেছে তারা ঐশী প্রতিশ্রুতি থেকে দূরে সরে গেছে এবং তাদের জানা উচিত ফিলিস্তিনি জনগণ বিজয়ী হবেই। শায়খ ইউসুফ আবু ইসনিনা শুক্রবার জুমাতুল বিদা ও কুদস দিবস উপলক্ষে আল আকসা মসজিদের জুমার নামাজে হাজার হাজার মুসল্লির উদ্দেশ্যে দেয়া খুতবায় এ প্রত্যয় ব্যক্ত করেন। তিনি এ মসজিদের পবিত্রতা লঙ্ঘনের ইহুদিবাদী ষড়যন্ত্রের প্রতি ইঙ্গিত করে বলেন, সামনের দিনগুলোতে দখলদাররা আরও বেশি আগ্রাসী আচরণ করতে পারে, কিন্তু ফিলিস্তিনি জনগণ তাদের মাতৃভূমি মুক্ত করার আন্দোলনে অটল ও অবিচল থাকবে। ফিলিস্তিনি গণমাধ্যমগুলো জানিয়েছে, বিশ্ব কুদস দিবস পালন করতে না দেওয়ার লক্ষ্যে ইহুদিবাদী ইসরায়েল জর্দান নদীর পশ্চিম তীরে ব্যাপক কড়াকড়ি আরোপ করা সত্ত্বেও গতকাল শুক্রবার প্রায় সত্তর হাজার ফিলিস্তিনি আল আকসা মসজিদ ও এর আশেপাশের চত্বরগুলোতে জুমার নামাজ আদায় করেছেন। তারা নামাজ শেষে কুদস দিবসের শোভাযাত্রায় অংশ নিয়ে ইসরায়েলের দখলদারিত্বের বিরুদ্ধে ঘোষণা দিয়েছেন এবং প্রতিরোধ সংগঠনগুলোর প্রতি নিজেদের সমর্থন ঘোষণা করেছেন। উনিশশো উনআশি সালে ইরানে ইসলামী বিপ্লব সফল হওয়ার পর বিপ্লবের নেতা ইমাম খোমেনি রাজিতাল্লাহ আনহু ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে এবং পবিত্র বায়তুল মুকাদ্দাস মুক্ত করার লক্ষ্যে লক্ষ্য নিয়ে রমজান মাসের শেষ শুক্রবারকে আন্তর্জাতিক কুদস দিবস ঘোষণা করেন। তখন থেকে প্রতি বছর এই দিবসটি পালিত হয়ে এসেছে। সন্ত্রাসবাদে অর্থায়নের অভিযোগে জার্মানিতে নিষিদ্ধ একাধিক ইসলামপন্থী সংগঠন। সন্ত্রাসবাদে অর্থায়নের অভিযোগে জার্মানিতে নিষিদ্ধ করা হয়েছে ইসলামপন্থী সংগঠন আনসার ইন্টারন্যাশনাল। একই সঙ্গে এর বেশ কয়েকটি সহযোগী সংগঠনকেও নিষিদ্ধ করা হয়েছে। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী হর্ন জেহোফার নিজেই এই ঘোষণা দেন। খবরে বলা হয়, হামাস ও আল সাবাবের মতো সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে অর্থায়ন করছে আনসার ইন্টারন্যাশনাল, এমন তথ্য পেয়েছে জার্মান গোয়েন্দারা। এ নিয়ে গত বুধবার জার্মান স্বরাষ্ট্রমন্ত্রীর পক্ষ থেকে তার মুখপাত্র স্টিভ ওল্টার একটি টুইট বার্তা দেন। এতে তিনি লিখেছেন, আনসার ইন্টারন্যাশনাল নেটওয়ার্ক বিশ্বব্যাপী ছড়িয়ে থাকা সন্ত্রাসবাদে অর্থ সহায়তা দেয়। সন্ত্রাসকে মোকাবেলা করতে হলে অর্থের উৎস মুখ বন্ধ করতে হবে। আনসার ইন্টারন্যাশনাল সিরিয়ার আল নুসরা ফ্রন্ট, ফিলিস্তিনের হামাস এবং সোমালিয়ার আল সাবাবের সন্ত্রাসী কর্মকাণ্ডে অর্থায়ন করে বলে অভিযোগ রয়েছে। হামাস ইউরোপীয় ইউনিয়নে কালো তালিকাভুক্ত সংগঠন। আনসার ইন্টারন্যাশনাল ও তার সহযোগী সংগঠনগুলোকে নিষিদ্ধ করার আগে বুধবার বিভিন্ন রাজ্যে বড় অভিযান চালায় পুলিশ। এসব অভিযানে প্রায় নব্বই জনকে গ্রেফতার করা হয়। এ খবর জানিয়েছে ডয়েচে ভেলে।
বাহরাইন সফরে গেলেন ইসরায়েলের গোয়েন্দা প্রধান। ইরান ও যুক্তরাষ্ট্রে পরমাণু আলোচনা শুরু হওয়ার পর ইসরায়েলের গোয়েন্দা প্রধান বাহরাইন সফরে গেছেন। তিনি সেখানে মধ্যপ্রাচ্য অঞ্চলের নিরাপত্তা নিয়ে আলোচনা করবেন। বৃহস্পতিবার বাহরাইনের রাষ্ট্রনিয়ন্ত্রিত সংবাদ সংস্থা তাদের প্রতিবেদনে জানিয়েছেন, ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান বাহরাইন সফরে এসেছেন দেশটির সরকারি কর্মকর্তাদের সাথে আলোচনা করার জন্য। এ সফরটি এমন সময় হচ্ছে যখন ইরান নিয়ে এ অঞ্চলের উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। রাজতন্ত্র শাসিত দ্বীপদেশ বাহরাইনের সাথে ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিকরণের জন্য চুক্তি করার পর ইসরায়েলের গোয়েন্দা প্রধান এ সফরে গেলেন। বাহরাইনের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা যে সংক্ষিপ্ত বিবৃতি দিয়েছে তাতে বলা হয়েছে, ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান ইয়োশি কোহেন বাহরাইনের জাতীয় গোয়েন্দা সংস্থা ও কৌশলগত নিরাপত্তা প্রধানের সাথে দেখা করবেন। ইসরায়েল বাহরাইনের গোয়েন্দা প্রধানদের এই বৈঠকে প্রধান নিরাপত্তা ইস্যুগুলো নিয়ে আলোচনা করা হবে। এছাড়া মধ্যপ্রাচ্য অঞ্চলের উন্নয়ন ও উভয় পক্ষের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়েও আলোচনা করা হবে বলে ওই সংবাদ সংস্থাটি জানিয়েছে। কিন্তু এর বাইরে বিস্তারিত কোনো তথ্য দেয়া হয়নি ওই প্রতিবেদনে। সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প প্রশাসনের আমলে মার্কিন মধ্যস্থতায় এই দুদেশ কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে। ইসরায়েলের সাথে সংযুক্ত আরব আমিরাত সম্পর্ক স্বাভাবিক করলে বাহরাইনও তাদের অনুসরণ করে। বিশ্বশক্তিদের সাথে করা ইরানের দু হাজার পনেরো সালের পরমাণু চুক্তিতে ফেরার বিষয়ে ভিয়েনাতে আলোচনা চলছে। এ আলোচনায় ইরান ও যুক্তরাষ্ট্র পরোক্ষভাবে আলোচনা করছে। এ চুক্তি থেকে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বেরিয়ে গেলেও এখন আবার ভিয়েনা আলোচনার মাধ্যমে ওই চুক্তিতে ফিরে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। ইসরায়েল ও উপসাগরীয় আরব রাষ্ট্রগুলো এর আগে ইরানের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠার বিষয়ে উদ্বেগ জানিয়ে আসছে। ইরানের ব্যালিস্টিক মিসাইল কর্মসূচি, পরমাণু প্রকল্প ও আঞ্চলিক প্রভাব বিস্তারের ক্ষেত্রে বিভিন্ন সহযোগীদের সাহায্য করার বিষয়ে যুক্তরাষ্ট্রের কোনো বক্তব্য না থাকায় তারা উদ্বিগ্ন। এ খবর জানিয়েছে আল আরাবিয়া নিউজ। তুরস্ক ও মিশরের মধ্যে আট বছর পর অকপট আলোচনা। তুরস্ক ও মিশরের মধ্যে দু হাজার তেরো সালের পর অনুষ্ঠিত প্রথম আনুষ্ঠানিক কূটনীতিক বৈঠকে উভয় পক্ষের মাঝে অকপট আলোচনা হয়েছে। আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী এই দুই দলের মধ্যে আট বছর পর অনুষ্ঠিত বৈঠক শেষে বৃহস্পতিবার এক যৌথ বিবৃতিতে একথা জানানো হয়। এর আগে বুধবার তুরস্ক ও মিশরের কূটনীতিক প্রতিনিধি দলের মধ্যে কায়রোতে দুই দিনের এই বৈঠক শুরু হয়। তুর্কি পররাষ্ট্র উপমন্ত্রী সাদাত ওনাল ও মিশরীয় পররাষ্ট্র উপমন্ত্রী হামদি লোজা বৈঠকে নিজ নিজ দেশের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন। বিবৃতিতে বলা হয়, তারা দ্বিপক্ষীয় বিষয়ে আলোচনার সাথে সাথে আঞ্চলিক, বিশেষ করে লিবিয়া, সিরিয়া, ইরাক ও পূর্ব ভূমধ্য সাগরে শান্তি ও নিরাপত্তা অর্জনের প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করেন। দু হাজার তেরো সালে সামরিক অভ্যুত্থানের পর মিশরে গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রথম প্রেসিডেন্ট মোহাম্মদ মুরসিকে ক্ষমতাচ্যুত করার পর থেকে তুরস্কের সাথে দেশটির সম্পর্কে টানাপোড়েন শুরু হয়। মোহাম্মদ মুরসির মুসলিম ব্রাদারহুড দলটিকে মিশরের সন্ত্রাসের অভিযোগে নিষিদ্ধ করা হয়। সম্প্রতি সাবেক সেনাপ্রধান ও বর্তমান প্রেসিডেন্ট আব্দুল ফাত্তাহ আল সিসির অধীন মিশরের সাথে স্বাভাবিক সম্পর্ক প্রতিষ্ঠার সংকেতে তুর্কি কর্মকর্তারা সংকেত দিয়েছেন, যা দেশটির পূর্বের অবস্থানের বিপরীত। তুর্কি প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান বারো মার্চ দুই দেশের মধ্যে গোয়েন্দা, কূটনীতিক ও অর্থনৈতিক বিষয়ে যোগাযোগের কথা জানিয়ে বলেন, তিনি আশা করেন দুই দেশের মধ্যে শক্তিশালী সম্পর্ক প্রতিষ্ঠিত হবে। এ খবর জানিয়েছে আল জাজিরা।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।